আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে ঈদের দিন, এই যে বাড়িতে আসছি। আর ঈদের দিন এখন বাজে হচ্ছে বিকাল 5:30। এই সময় ভাবলাম বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি এখন কমে গেছে, তাই ভাবলাম একটু ছাদে গিয়ে ঘুরে আসি। তো আজকে ঈদের দিন, তারপরেও হচ্ছে আমার মনটা অনেক খারাপ। আমার পুচুকে বাসায় রেখে আসতে হয়েছে, মানে অন্য কারো কাছে রেখে আসছি, যার জন্য বাড়িতে এসেও আমি শান্তিতে নাই, আমার মনটা ভালো নাই। তো যাই হোক, আল্লাহর রহমতে কালকের দিনটা থাকবো, তারপর চলে যাব। তো সবাই আমার পুচুর জন্য দোয়া করবেন। ওকে একটু পর পর হচ্ছে যার কাছে রেখে আসছি তাকে কল দিয়ে দিয়ে ভিডিও কলে দেখছি আর ওর সাথে কথা বলছি। তো অনেক কষ্ট হচ্ছে, কারণ ওকে ছেড়ে এইভাবে কখনো আমার থাকা হয় নাই। আর ওকে বিশেষভাবে আনা হলো না, কারণ গ্রামের বাড়ি, মানে ওকে ঠিক মতো আমি রাখতে পারবো কি না। আর ও হচ্ছে জার্নি করতে পারে না, ওকে সামান্য একটুর জন্য যদি আমি মানে বাইরে নিয়ে যাই তাতেও হচ্ছে কান্নাকাটি করে অস্থির হয়ে যায়, হাঁপায় যায়, জিহ্বা বের করে দেয়, যার জন্য ভয়তে ওকে আমি কোথাও নিয়ে যাই না। তো এর জন্যই ওকে হচ্ছে রেখে আসা। তো সবাই আমার পুচুর জন্য দোয়া করবেন। আর এই যে এটা হচ্ছে আমার বাবার বাড়ি, ছাদের উপরে ঘুরতে আসছি। এই যে আমার ভাইয়ের কবুতর। আর কবুতরের অবস্থা, ভয় পেয়ে গেছি। ওই যে পাশের ছাদটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের, ওরা নতুন ঘর দিচ্ছে। এর আগে আমাদের ছাদটাই ছিল, কিন্তু এখন হচ্ছে আরেকটা ছাদ যুক্ত হয়েছে আমাদের বাড়ির সাথে, আমাদের ঘরের সাথে। আমার ছোট ভাইয়ের ঘর ওইটা, চাচাতো ভাই। তো গ্রামে আসলে সবকিছুই অন্যরকম লাগে, সবকিছুই মানে ভালো লাগে, শান্তি লাগে। কিন্তু এইবার হচ্ছে আমার মনটা ভীষণ অস্থির হয়ে আছে, কিচ্ছু ভালো লাগতেছে না, যার জন্য হচ্ছে সকালে কোনো ভিডিও নিইনি। তো সবাই দোয়া করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।